ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ডিএ নিয়ে চলছে লড়াই, এদিকে কিন্তু এখনও বকেয়া সরকারি কর্মচারীদের মজুরি ফাঁস, নয়া তথ্য কিন্তু ফাঁস করা হলো। মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু এই রাজ্যের দীর্ঘদিন ধরে কিন্তু টানাপোড়া চলছে। কেন্দ্রীয় হারে ডিএ প্রদান থেকে শুরু করে কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করা একাধিক দাবিতে কিন্তু সরব রাজ্যের সরকারি কর্মীরা। এইরকম অবস্থায় গত বছরে মার্চ মাস থেকে কিন্তু এখনও অবধি কিন্তু 3 দফায় ডিএ বাড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকার এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে কিন্তু 11% মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। তবে ডিএ বাড়ালেও কিন্তু এখনও বকেয়া সরকারি কর্মচারীদের মজুরি এবং বিগত 1-1.5 বছরের মধ্যে কিন্তু একাধিক দফায় রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়িয়েছে রাজ্য সরকার। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে মহার্ঘ ভাতার ফারাক এখনও রয়েছে, সেই সঙ্গে বকেয়া ডিএ তো আছেই। তবে নিয়ম বলছে প্রত্যেকবার কিন্তু মহার্ঘ ভাতা বাড়ানোর সঙ্গে মজুরিও কিন্তু বৃদ্ধি করা হয়। তবে অভিযোগ যে রাজ্য সরকারের তরফ থেকে ডিএ বাড়ানো হলেও দৈনিক মজুরপ্রাপ্ত কর্মীদের একাংশ কিন্তু বর্ধিত মজুরি পাচ্ছেন না। এর পাশাপাশি নিয়ম অনুসারে কিন্তু প্রত্যেকবার ডিএ বাড়ানোর সঙ্গে সরকারের দৈনিক মজুরি প্রাপ্য কর্মীদের কিন্তু মজুরি বাড়ানো হয়, কিন্তু অভিযোগ সেই বর্ধিত হারে মজুরি তারা পাচ্ছে না। জনস্বাস্থ্য এবং কারিগরি দপ্তরের কর্মরত দৈনিক মজুরিপ্রাপ্ত কর্মচারীদের একটি বিরাট অংশ এর কারণে কিন্তু প্রভাবিত হয়েছে বলেও কিন্তু খবর। 2023 সালে মার্চ মাসে রাজ্য সরকারের তরফ থেকে 3% ডিএ বাড়ানো হয়, তখনও কিন্তু দৈনিক মজুরিপ্রাপ্ত কর্মচারীদের দৈনিক আয় কিন্তু 17 টাকা করে বৃদ্ধি পায়। এরপর 2024 সালে 1 জানুয়ারি থেকে ফের সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বাড়ানো হয়। এর ফলে কিন্তু ফের মজুরি 12 টাকা বাড়ে। এইরকম অবস্থায় সরকারি নির্দেশ অনুযায়ী কিন্তু দিন মজুরের দৈনিক মজুরি 421 + 22 সমান 443 টাকা হয়। পঞ্চায়েত এবং পুরসভা এলাকায় নানান দপ্তরের রক্ষী কিংবা ভাল্ব এবং পাম্প চালানোর কাজ করা কর্মীদের কিন্তু সরকারি হারে কিন্তু রোজকার মজুরি পাওয়ার কথা, কিন্তু অভিযোগ ওঠে মজুরি বাড়ানোর আদেশনামা জারি হলেও কিন্তু বর্ধিত হারে মজুরি পাচ্ছেন না তাদের একাংশ। এক শ্রেণীর আমলা এবং ঠিকাদারের দিকেই কিন্তু এই নিয়ে কিন্তু আঙুল তোলা হচ্ছে। এর পাশাপাশি কি বলা হয়েছে? এর পাশাপাশি বলা হয়েছে গত 6 জুন এই মর্মে নির্দেশিকা জারি করে যে 1 জানুয়ারি থেকেই বাড়ানো হয় 22 টাকা হারে কিন্তু প্রত্যেকের মজুরি বাড়াতে হবে। এর আগে কিন্তু 2023 সালে মার্চ মাসের ক্ষেত্রে 18 টাকা মজুরি বৃদ্ধি অনেক ক্ষেত্রে কিন্তু কার্যকর হয়নি। এপ্রিলে ডিএ বৃদ্ধির সময় 22 টাকা মজুরি বৃদ্ধির কথা বলা হলেও কিন্তু সেই টাকা অনেকেই পাচ্ছেন না। সব মিলিয়ে সরকারের অধীনে কর্মরত নানান দৈনিক মজুরিপ্রাপ্ত কর্মীরা এখনও কিন্তু রোজ 61 টাকা করে কিন্তু কম পাচ্ছেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.